নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো আমি সম্পূর্ণ নিরামিষ দই বেগুন। খুব গরম পড়েছে এই সময় টকের ডাল, দই বেগুন, কারি এইসব কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর খুব সহজ পদ্ধতিতে এটা আমি করে দেখাবো একদম ভিন্ন স্টাইলে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। দই বেগুন বানানোর জন্য বেগুন তো একদম মাস্ট, তার জন্য এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি। আমি এরকম ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই রকম ছোট সাইজের বেগুনে কিন্তু দই বেগুন খুব ভালো হয়, আপনাদের কাছে বড় বেগুন থাকলেও কিন্তু হবে। এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। দেখুন মাথার দিকটা কিছুটা ফেলে দেব, ফেলে দিয়ে আমি মাঝ বরাবর আমি এটাকে ফালা করে নেব। আমি কিন্তু এর বোটাটা ফেলবো না, এর বোটা সমেতই আমি বেগুনটাকে ফালা করে নেব। একইভাবে আমি পাঁচটা বেগুন কেটে নিয়েছি। আমার বেগুনগুলো খুব বেশি মোটা ছিল না, তার জন্য মাঝ বরাবর আমি একটা ফালা করে নিয়েছি। যদি বেশি মোটা বেগুন হয় সেক্ষেত্রে আপনারা চার ফালা করে নেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে বেগুনের গায়ে ভালো করে একটু ডলে মেখে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু পিঞ্চ হলুদ। হলুদ না দিলেও হয়, আমি তাও একটুখানি হলুদ এর মধ্যে দিয়ে দিলাম, একদম দু পিঞ্চ, এতে কিন্তু কালার হবে না। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চিনি। এবার সমস্ত কিছু আমি ভালো করে বেগুনের গায়ে মেখে নেব। বেগুনের গায়ে এইভাবে যদি নুন, হলুদ এবং চিনি মেখে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেগুন ভাজার সময় একদমই বেশি তেল টানে না। এবার বেগুনগুলোকে এইভাবে আমি মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। বেগুনগুলো এখানে রেস্টে থাক, আমি আরেকটা কাজ এখন সেরে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, এটা ঘরে পাতা টক দই দিয়ে আজকে আমি দই বেগুনটা বানাবো। বড় সাইজের একটা বোল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নেব যাতে দইয়ের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দইটাকে পাতলা করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো নর্মাল টেম্পারেচারে থাকা জল। আপনারা যদি পাতলা দই বেগুন পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা আর একটু বেশি দেবেন, আর যদি আপনারা আরও বেশি ঘন পছন্দ করেন তাহলে কিন্তু খুব সামান্য একটু জল ব্যবহার করতে হবে। সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি বেগুনগুলো ভেজে নেব। দেখুন বেগুনের গা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এখন একে একে বেগুনগুলোকে আমি দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকা খুলে আমি বেগুনগুলোকে আরেক সাইডে উল্টে দেব। বেগুনগুলোকে এমন করে ভেজে নিতে হবে যাতে বেগুনগুলো এমনি যেভাবে আমরা ভাজা খাই সেভাবে খাওয়া যায়। বেগুনগুলোকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভেজেই নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন, কড়ার মধ্যে কিন্তু অনেকটাই তেল রয়ে গেছে, বেগুন কিন্তু খুব একটা বেশি তেল টানেনি। এবার বাদবাকি বেগুনগুলোকে আমি একইভাবে ভেজে তুলে নেব। বেগুন ভাজার পরে যে তেলটা অবশিষ্ট রয়েছে এর মধ্যে আমি বাকি রান্নাটা সেরে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। লঙ্কা ভাজতে একটু সময় লাগে, তার জন্য আগে আমি শুকনো লঙ্কাটা ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর ওয়ান ফোর চামচ গোটা সর্ষে দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি পনেরো কুড়িটা কারি পাতা। এবার ভালো করে সমস্ত ফোড়নটা ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো এবং শুকনো লঙ্কা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখন সমস্ত বেগুনের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো মিনিমাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। এবার আমি দইটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই দই বেগুনে আমি মিষ্টির ব্যবহার করিনি। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে দইয়ের মধ্যে আপনারা চিনি দিতে পারেন। এবার ওই ঢেকে রাখা বেগুনটা আমি দইয়ের মধ্যে মিশিয়ে দিলাম। বন্ধুরা, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তাই মিশানোটা আমি পুরোপুরি দেখাতে পারলাম না। আমরা যেভাবে তড়কা দিই ঠিক সেইভাবেই কিন্তু আমি এখানে এটা মিশিয়ে দিয়েছি। আর খুব গরম অবস্থায় মিশাইনি, তিন থেকে চার মিনিট আমি ঢেকে রেখে তারপরে কিন্তু বেগুনটা এর মধ্যে মিশিয়েছি। একদম গরম অবস্থায় মেশালে কিন্তু দইটা ছানা কেটে যায়, একদমই খেতে ভালো লাগে না। আমার দই বেগুন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি নুনটা চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, উড়িষ্যাতে এইভাবেই দই বেগুন বানানো হয়, আমি সেখান থেকেই শিখেছি আর আমি এটাই ঘরে করে থাকি। আপনারা তো অনেকভাবেই দই বেগুন খেয়েছেন, একবার এইভাবে দই বেগুনটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। চারিদিকে প্রচণ্ড গরম, আর এই গরমে এক বাটি দই বেগুন থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। এই দই বেগুনে দই যেহেতু কুক করা হয় না, তার জন্য খাওয়ার কিছুক্ষণ আগে এই দই বেগুনটা বানিয়ে তারপরে খেলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর যদি বেশিক্ষণ এই দই বেগুনটা বাইরে রয়ে যায় তাহলে কিন্তু খুব টকে যায়, সেই ক্ষেত্রে আপনারা এর মধ্যে চিনি মিশিয়ে নিতে পারেন।
আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।